সাপ কিন্তু গর্ত থেকে বের হওয়া শুরু করে দিয়েছে, খোলস ছাড়তেও শুরু করে দিয়েছে, এমনকি আসল যে তার রূপ সেই রূপটাও কিন্তু দেখানো শুরু করে দিয়েছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। খুব একটা বেশি ভিডিওটা বড় করব না, খুব ছোটোর মধ্যেই তোমাদের সামনে কিছু প্রুফ একটু তুলে ধরতে চাই। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি ভিডিওটা করছি আমাদের Rubi আন্টিকে নিয়ে। প্রথমত যেই কথাটা বলবো যে এই যে Rubi আন্টি একজন নিরক্ষর, খুবই সরল সাদাসিধে একজন মানুষ, যেই কারণে তাকে নিয়ে নোংরা কথা বলা বা সবার সামনে তাকে ছোট করা এটা অনেক মানুষের কাছে একটা ইজি বিষয় যে তাকে নিয়ে যতই কাটাছেড়া হোক না কেন না তো সে স্ট্রাইক দিতে পারবে আর না তো সে কোনো পাল্টা রিপ্লাই ভিডিও বানাতে পারবে, কারণ সে খুবই এই সমস্ত দিক থেকে কিন্তু খুবই কি বলবো জানেই না, তেমন কোনো নলেজ তার মধ্যে কিন্তু নেই। কিন্তু তার জামাইকে সাপোর্ট করে ভিডিও না করলে যদি তার নামে সত্যগুলো সবার সামনে বলা হয় তাহলে কিন্তু তার একটা খুব বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে কথায় কথায় কিন্তু স্ট্রাইক দিয়ে দেওয়া। তোমাদেরকে একটু মনে করাতে চাই, যখন alpana বোন মারা গিয়েছিল এবং সেই সময় 7 দিনও হয়নি, alpana বোনের সেই পুরনো ভিডিও ক্লিপগুলো যারা ইউজ করছিল তাদেরকে কিন্তু ধরে ধরে স্ট্রাইক দেওয়া হয়েছিল। এবং যখন সেই দাদাভাইটি গেছিল কোথাও একটা এবং সেখানে গিয়ে আমাদেরই এক সহ ক্রিয়েটার তার সাথে দেখা করেছিল এবং দেখা করার পর তাকে কিন্তু জিজ্ঞাসা করেছিল যে ভাই তুমি এইভাবে সবাইকে স্ট্রাইক কেন দিলে, ওয়ার্নিংও তো দিতে পারতে। সে তখন কিন্তু বলেছিল যে আমার ভিডিও ক্লিপ কেন ইউজ করবে এবং ইউজ করে কেন ভিউজ পাবে। কৃষ্ণ বলেছে অন্যায় তুমি কখনো করবেও না আর অন্যায় কিন্তু সহ্যও করবে না। তো দেখো, অন্যায় যদি মানে বলতে গেলে বলা যায় অবশ্যই ইউটিউবে এরকম গাইডলাইন্স এগুলোর বাইরে যায় যে তুমি কারোর ভিডিও ক্লিপ ইউজ করতে পারবে না, কিন্তু তখন এমন একটা সময় ছিল মানুষ কিন্তু মানুষের কি বলবো আবেগে পড়ে ভালোবাসায় পড়ে অনেকে আবার ভিউজের লোভেও কিন্তু মানে ভিডিও ক্লিপিং ইউজ করেছে। আমি কখনো করিনি, আমি ভিডিও করেই বলেছিলাম, অনেক মানুষ করেছে। তার মানে তাই এই নয় যে তাকে স্ট্রাইক দিতে হবে, কিন্তু সে স্ট্রাইক দিয়েছিল। একধারে যেমন ধরে ধরে একের অধিক মানুষকে স্ট্রাইক দিতে পেরেছিল এই আমাদের Rubi আন্টির জামাই, সেরকম কিন্তু আরেক ধারে সে লাইভে এসে ভিডিও করে বলতে পারছিল যে আমি সারাদিন খেতে পারছি না, ঘুমাতে পারছি না, বসতে পারছি না, শুতে পারছি না, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। 7 দিন হয়নি যেখানে সেই মানুষটি খেতে বসতে শুতে পারছে না, স্ত্রীকে এতটা ভালোবাসতো, সেই মানুষটি কি করে ধরে ধরে তার ভিডিও ক্লিপ কে ইউজ করছে সেইগুলোকে দেখে দেখে স্ট্রাইক দেওয়া, এগুলো কিন্তু খুব একটা কি বলবো মানে ছোটখাটো বিষয় নয়। সত্যিই সেখানে বুঝতে পেরেছিলাম যে অ্যাকচুয়ালি সেই মানুষটিকে এই তার জামাই ঠিক কতটা ভালোবাসতো। এরপর চলে আসি আরও একটা বিষয়, এই যে আমি অন্তত ডে 1 থেকে Rubi আন্টির পাশে আছি এটা বলবো না, আমার তার দিকটাকে সঠিক বলে মনে হয়েছে। সঠিক বলে এই কারণেই মনে হয়েছে যে যেহেতু সে নিজের মুখে বলেছে যে হ্যাঁ আমি আইডিটা বিক্রি করেছি, কিন্তু তারপরেও একটা কোনো কথা, এর বেশি কোনো কথা কিন্তু কোনো ভিডিও তথা কোনো কিছু কমেন্টসের মাধ্যম ধরে বলেনি। তাকে যখন মানুষ কমেন্ট করেছে তোমার জামাই কোথায়, সে নর্মালভাবে উত্তর দিয়েছে মায়ের ছেলে মায়ের কাছে গেছে, এরকমভাবে কিন্তু অ্যান্সারটা দিয়েছে বা সে তার বাড়ি ফিরে গেছে।
কিন্তু এদিকে তার জামাই তার শাশুড়ি সম্পর্কে যেভাবে নোংরা মন্তব্য করেছে সেগুলো দেখলেই বোঝা যায় যে একটা মানুষ যদি আর একটা মানুষকে এত বছর ঘর সংসার করার পর এতটা ভালোবেসে বা সম্মান দিয়ে থাকে, সেই মানুষটি কয়েকদিন তার কাছ থেকে চলে গেছে বলে সেই মানুষটিকে নিয়ে এই রকমভাবে নোংরা থেকে নোংরা মন্তব্য কখনো নিজের আপনজন করতে পারে না। শত্রু ছাড়া কিন্তু নিজের আপনজন কখনোই করতে পারে না। আরও একটা জিনিস দেখে খুব অবাক হচ্ছি। প্রথমত এটাই আমি জানতাম যে স্ক্রিপ্ট কিন্তু alpana মনে লিখতো, হ্যাঁ তার হাজবেন্ডও মাঝে সাঝে লিখতো, বাট এডিটিং বলো বা যেই সমস্ত আরও যেই টাইটেল থাম্বনেল সেট করা এগুলো তার হাজবেন্ড করতো। কিন্তু এখন শুনতে পাচ্ছি সমস্ত স্ক্রিপ্ট নাকি এই তোমার Rubi আন্টির জামাই লিখতো, শুধুমাত্র তারা অভিনয় করতো, Rubi আন্টি এবং তার মেয়ে অভিনয় করতো, স্ক্রিপ্ট নাকি তার জামাই লিখে দিত। তোমরা এই জামাইয়ের মুখ থেকেই ভিডিও অনেক আগেতে জানতে পারবে যে স্ক্রিপ্ট কিন্তু তারা মানে কিনেও নিত। অনেক সময় এমন হয়েছে যে নিজেরা লিখতে পারেনি, কিনেও নিয়েছে। আর এখন সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু নিজের নামে নিচ্ছে যে সে নাকি নিজে সমস্ত স্ক্রিপ্ট লিখতো। মানে যেই মানুষটা নেই সেই মানুষটা বলতে পারবে না, আর যে আছে সে তো এই সমস্ত বিষয়ের মধ্যে জড়াতেই চায় না। তাই এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু একটা ভিডিও বা একটা অ্যান্সার পর্যন্ত তার তরফ থেকে আসছে না। সেখানে দাঁড়িয়ে জামাই কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো করে কি করে শাশুড়ি মাকে সবার সামনে ছোট করা যায়, অপদস্থ করা যায়, এই জিনিসগুলো কিন্তু প্ল্যান করছে এবং কমেন্টসের রিপ্লাই কিন্তু ঠিক তেমনটাই দিচ্ছে। প্রথমেই তোমাদেরকে আমি একটা কমেন্টস একটু পড়ে শোনাতে চাই, সেই কমেন্টটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কে ঠিক কে বেঠিক, কে কাকে কতটা ভালোবাসলে ঠিক এই ধরনের কমেন্টের রিপ্লাইটা এইভাবে দেওয়া যায়। যাই হোক, একজন কেউ কমেন্ট করেছে যে তুমি তোমার শাশুড়ি মাকে জলে ফেলে দিয়েছো, এরকম কিছু একটা কমেন্ট যাই হোক করেছে। সেখানে এই জামাই বাবাজি উত্তর দিয়েছে, কে জলে ফেলে দিল, একটি ভেবেচিন্তে কথা বলুন, ও জলে নেই, ও 32 লাখের চ্যানেল বিক্রি করে কি টাকার বস্তায় বসে আছে। প্রথম কথা, ও জলে নেই, ওটা কে? শাশুড়ি মা এতদিন ছিল শাশুড়ি মা, যেখানে অনেকে কমেন্টস করে বলেছে যে তুমি কি বলে শাশুড়ি বলবে না মা বলবে, সেটা তো শোনেইনি, বাদ দাও, কি করে শুনবে, মনে অন্য কিছু লাড্ডু ফুটেছিল, নাহলে কি আর বউ মারা যাওয়ার 6 মাসের মধ্যে নতুন কোনো সম্পর্কের মধ্যে জড়িত হতে পারে? আর এটা আমি একা বলছি না, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকে বলছে, প্রত্যেকে জানে সেই ঘটনাটা, আমি হয়তো জানতাম না। সেখান থেকে দাঁড়িয়ে প্রথমেই বলছে ও জলে নেই, ও 32 লাখের চ্যানেল বিক্রি করে টাকার বস্তায় বসে আছে। আমি তো 6 বছর ধরে ঘর জামাই থেকেছি, আপনার ছেলে বা হাজবেন্ডকে 1 বছর থাকতে বলুন গিয়ে শ্বশুর বাড়ি, তারপর আপনার কথা মেনে নেব। মানে এখানে তার জামাই এটাই প্রমাণ করতে চাইছে যে ও 6 বছর ধরে ঘর জামাই আছে বলে বিশাল কিছু করে ফেলেছে এবং অনেক ভালোবেসেছে। 6 বছর ধরে তুমি তোমার শ্বশুর বাড়িতে আছো বলেই, alpana বোনের পাশে ছিলে বলেই আজকের এই সোশ্যাল মিডিয়ায় এই জায়গাটা তুমি পেয়েছো। 7 লাখ 7.5 লাখের যে আইডিটা তুমি আজকে আছো না তোমার কাছে, সেই আইডিটা তোমার ক্রেডিট বলতে স্ক্রিপ্ট লেখা আর এডিটিং করা, কিন্তু নায়িকা যদি বলা চলে সেখানে কিন্তু আমাদের alpana বোন আর Rubi আন্টি, বিশেষত Rubi আন্টি, কারণ Rubi আন্টির ওই কোমর দুলিয়ে কোমর দুলিয়ে চলা এবং ঝগড়া ঝগড়া করে কথা বলা, সব কিছুতে কিপটামি, এই জিনিসগুলোকেই কিন্তু মানে এই জিনিসগুলোই মানুষ খুব এনজয় করতো। আর alpana বোনেরও অ্যাক্টিং অসাধারণ ছিল, যেই কারণেই কিন্তু এই আইডিটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়েছিল এবং 32 লাখে পৌঁছে গিয়েছিল। এবং শুধু একটা আইডি নয়, একের অধিক 2-3টা আইডি প্লাস FB। সেখানে এরকম এডিটিং করার জন্য কিন্তু অনেক মানুষকে রাখা হয়, অনেক অনেক বড় বড় আইডিতে কিন্তু এডিটিংয়ের জন্য লোক রাখা হয়। সেখানে তুমি কিন্তু সেইভাবে কোনো অ্যাক্টিংও করতে না, এমনকি অ্যাক্টিং সেইভাবে তুমি পারতেও না। হ্যাঁ, এখন নিজের আইডিতে তুমি করছো ঠিক কথাই, কিন্তু বেশি আমরা এনজয় করছি, মজা নিয়েছি আমাদের Rubi আন্টি তথা তার মেয়েকে দেখে। তাই তুমি যদি ওখানে 6 বছর না থাকতে তাহলে তুমি কিন্তু এই যে নাম ডাকটা আজকে কিন্তু এটা এত ইজিলি পেয়ে যেতে না। তো সেখানে যেমন তোমারও কিছু পাওয়া ছিল তবেই তুমি ওখানে ছিলে, এমনি এমনি কিন্তু ছিলে না। তারপর লিখছে আমার শাশুড়ির নাম যশ কার জন্য? ও মানে এটাই এখন বলতে চাইছে যে শাশুড়ি মায়ের নাম যশ নাকি জামাইয়ের জন্য, এটা বলতে চাইছে। তোমরা ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করে জানিও Rubi আন্টির নাম যশ কার জন্য। আমার তো মনে হয় প্রথমত তার মেয়ের জন্য, কারণ মেয়েই কিন্তু আইডিটা ওপেন করে। দ্বিতীয়ত তার যে এই অ্যাক্টিং অভিনয়, তার জন্যই তার নাম যশ। কারণ এরকম আমরা অনেক ফানি ভিডিও দেখতে পারি, মানে দেখতে পাই, যেখানে এইরকম অনেক বয়স্ক মহিলাই কিন্তু অভিনয় করে, কিন্তু সবাই কিন্তু ভাইরাল হতে পারে না। কারণ অ্যাক্টিংটা যে করছে সেই অ্যাক্টিংয়ের সাথে মানুষকে বোঝানো, মানুষকে হাসানোরও একটা বিষয় আছে। শুধু স্ক্রিপ্টটা লিখে দিলাম আর সেটাকে সে বলে দিল, এই তো এখন যারা অভিনয় করছে এই জামাইয়ের সাথে যেই মেয়েগুলো অভিনয় করছে বা যারা যারা অভিনয় করছে, ওরই কমেন্ট সেকশনে বেশিরভাগ মানুষ কমেন্ট করেছে যে স্ক্রিপ্ট হয়তো ঠিকঠাক লেখা হয়েছে, বাট অভিনয় কিন্তু ঠিকঠাক কোনো মেয়েই করতে পারছে না। সেখানে কি বলেছে, আস্তে আস্তে শিখে যাবে। তার মানে বন্ধুরা অভিনয়টাও কিন্তু সব থেকে বড় একটা মানে ম্যাটার করার বিষয়। যতই তুমি স্ক্রিপ্ট লেখো না কেন অভিনয়টাও কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে, যেটা আমাদের Rubi আন্টি এবং alpana বোন খুব সুন্দরভাবে করতো। সেখানে বলা হচ্ছে নাকি যে আমার শাশুড়ির নাম যশ কার জন্য, মানে তার মানে বলতে চাইছে ওর জন্য। তোমরা কি মানে বুঝতে পেরেছো ওর কথায়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি করতো আগে সেগুলো জেনে আসুন ওই গ্রামে গিয়ে ওখানকার লোকেদের কাছে। কি করতো, লোকের বাড়ি বাসন মাজতো, লোকের বাড়ি কাজ করতো, তো ভালো তো, সৎ পথে থেকে লোকের বাড়ি কাজ করতো, লোকের বাড়ি বাসন মাজতো, তাই থেকে মেয়ে একটা আইডি ওপেন করে, আইডি ওপেন করার পর নিজস্ব ট্যালেন্ট যে ফানি ভিডিও তৈরি করতে পারতো, সেই থেকে আজকে মানুষের কাছে পরিচিতি পেয়েছে। তো তার আগে যদি লোকের বাড়ি কাজ করে থাকে, বাসন মেজে থাকে, তো কি করেছে? খুন খারাপি তো করেনি। এতে আবার এমন কি করার, এমন কি বলার আছে, এমন কি বলার আছে?
তারপর লিখছে যে আপনার সঙ্গে কেউ এই রকম করলে কি করতেন আপনি? পুলিশে এফআইআর করলে ভালো হতো। বাবা কি করেছে, কি করেছে? সে তো কিছু করেনি। সে চ্যানেল বিক্রি করার আগে জানিয়েছিল, তুমি নিতে পারোনি, তাই তাকে তার ভবিষ্যতের জন্য এতটুকুনি তো করতে হতোই। কারণ যারা এই কথাটা বলছে alpana বোনের স্মৃতিটা নষ্ট করে দিল, প্রথমত স্মৃতি মায়ের মনে সারা জীবন রয়ে যাবে, সারাটা জীবন মায়ের মনে কিন্তু এমনিতেই স্মৃতিটা রয়ে যাবে। কিন্তু আজকে যদি সে না খেতে পেয়ে নিজেই চলে যেত, তাহলে সেই স্মৃতি কে আগলে ধরে থাকতো? কেউ কি ধরে থাকতো? সেখানে সেই আইডিটা বিক্রি করে যে টাকাটা পেয়েছে সে ফিক্সড করে দিয়ে অন্তত দুটো খেয়ে পরে বাঁচতে পারবে। আর এই যে নতুন আইডি তোমরা কিন্তু দেখতেই পেয়েছো, সে কিন্তু কোনো রকম এই ফানি ভিডিও দিচ্ছে না, কারণ তার পক্ষে এডিটিং করা সম্ভব নয়, সে পারেই না, আর পারবে না বলেই সে ওই আইডিটাকে বিক্রি করে দিয়েছে। এই কারণেই কিন্তু আমাদের Rubi আন্টি এখন ডেলি ব্লগ, এই ডক্টর দেখাতে গেছে, এই মাঠে গিয়ে একটু রিলস বানাচ্ছে, এইগুলো কিন্তু করছে। মনে কষ্ট থাকা সত্ত্বেও কিন্তু সে এই ভিডিওগুলো করছে শুধুমাত্র দুটো টাকা ইনকামের জন্য। তারপর লিখেছে ওনাকে আমার সঙ্গে থাকতে বলেছি, উনি থাকবেন না। Alpana Rubi channel last live ভিডিওতে দেখে গিয়ে উনি কি বলেছে আমি দেখেছি, কিছুই বলেনি, উনি কিছুই বলেনি। যেটা বলতে চেয়েছে খুব ভালো মতোই বুঝতে পেরেছি, তুমি বিষয়টার মানে অন্য বোঝাচ্ছ। আমাকে সারা জীবন ওখানে থাকতে হবে নাকি বলেছেন, আমি ওকে যে লাইভটা দিয়েছি ওর 14, ওটা গ্যাসটিও লিখেছে, ওটা হবে গুষ্টিও দিতে পারবে না। এই যে মুখের ভাষা, যার সাথে এতগুলো বছর রইলো, যার মেয়েকে বিয়ে করে মেয়ে মারা যাওয়ার পর বললো আমি আমার শাশুড়ি মায়ের দায়িত্ব নিলাম, এই ওই তেই। অনেকে যখন বলেছিল আম গাছের ছাল জাম গাছে লাগে না, সেই কথাটা অনেকেই বলেছিল কমেন্ট করে, তখন কিন্তু এরা এদের লাইভে বলেছিল যে না আমি আমার শাশুড়ি মার দায়িত্ব নিচ্ছি, আমি আমার শাশুড়ি মাকে দেখবো। সেই মানুষটি শুধুমাত্র এই কয়েকটা দিনের ব্যবধানে এইরকম কমেন্টের অ্যান্সার দিচ্ছে যে আমি যে ওকে লাইফটা যা দিয়েছি ওর 14 গোষ্ঠী ওই লাইফটা ওকে দিতে পারবে না। মুখের ভাষা বুঝতে পারছো? কিন্তু তোমরা Rubi আন্টির মানে যে সমস্ত আইডিতে গিয়ে কমেন্ট করছে ঠিক বলেছো বা তুমি যেটা বলছো ভুল বলেছো, এর থেকে বেশি কোনো রকম কোনো কিছু জামাইয়ের নামে নোংরা কমেন্ট কিন্তু নেই। কিন্তু এখানে দেখো কমেন্টের অ্যান্সারে এইরকম নোংরা নোংরা কথা, পারলে তোমাদেরকে আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো। তারপর লিখে 14 গোষ্ঠী এতদিন কোথায় ছিল? ওর টাকাটা আত্মসাৎ করার লোভে তো ওপরে একজন আছে, তিনি সব দেখছেন। একদমই ঠিক কথা, ওপরে একজন আছে, তিনি সমস্ত কিছু কিন্তু দেখছেন। কারণ এই যে ছেলেটি, এই ছেলেটির একবার তোমরা ভেবে দেখো, কয়েকদিনের ব্যবধান, কয়েকদিনের ঝগড়া শান্তি হয়েছে, তার মধ্যেই এরকম কিন্তু কমেন্টসে রিপ্লাই দিচ্ছে, গুষ্টি তুলিয়ে কথা বলছে, শাশুড়িমাকে উনি কি ওই ও ও ও করে বলছে। এই থেকেই বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি এই ছেলেটা ঠিক কেমন। আরও একটা কমেন্টসের অ্যান্সার, মানে কেউ একজন কমেন্টস করেছে তার অ্যান্সার দিয়েছে, তো একটু অ্যান্সারগুলো না দিয়ে পারছি না। উনি 32 লাখের alpana rubi ইউটিউবে এবং ফেসবুক চ্যানেল চুপ করে বিক্রি করে দিয়েছে প্রচুর টাকা দিয়ে বাংলাদেশের লোকের কাছে মালদাতে গিয়ে, তাই এই চ্যানেল আর ভিডিও করে না, সেই জন্য আমি এখন এদের নিয়ে ভিডিও করি। এত কষ্ট করে বানিয়েছি স্ক্রিপ্ট, ভিডিও শ্যুট, এডিটিং, সঠিক সময়ে আপলোড, চ্যানেল মেনটেন, এইসব করি গো। আমার শাশুড়ি তো একজন নিরক্ষর, কিন্তু সেটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে যে কাজটা অর্থের জন্য করলো সেটা ঠিক করলো বলো তোমরা? অর্থের জন্য করেছে, কারণ তার এই বয়সে এসে কেন প্রয়োজন পড়লো ওই আইডিটাকে বিক্রি করার? নিশ্চয়ই তো কোনো কারণ ছিল, এমনি এমনি তো কেউ বিক্রি করে দেয়নি, এবং সেই কারণটা আমরা খুব ভালোভাবেই আমি অন্তত আগের ভিডিওতে বলে দিয়েছি। আর চ্যানেলটাও তো ওর না, কি হয়ে গেল দেখো তোমরা। আজকের দিনে 60 থেকে বলছে চ্যানেলটাও তো ওর না, তো ওর না তো কার? ওর না তো কার? আমি তো বলবো এখানে আমাদের Rubi আন্টি যদি খুব খারাপ হতো তাহলে একটা আইডিও কিন্তু তার জামাইকে দিত না, কিন্তু দিয়েছে, জামাইকে একটা আইডি দিয়েছে এবং নিজে এই আইডিটা নিয়েছে। সেখানে সে নিজে যে আইডিটা নিয়েছে চালাতে পারবে না, বিক্রি করে দিয়ে টাকাটা ফিক্সড করে নিজের ভবিষ্যৎ প্ল্যানিং করেছে। খারাপ কি করেছে এখানে? সেখানে জামাইয়ের কমেন্টসের রিপ্লাই দেখো যে আজকের দিনে 7-8 বছর ধরে কেউ ঘর জামাই থাকে, আমি থেকেছি, কারণ একটাই, ভালোবাসতাম alpana কে, আমার শাশুড়িকে, এই জন্য কিন্তু ছি। ও alpana বোনকে এতটাই ভালোবাসতো যার জন্য নাকি 7-8 বছর ধরে ঘর জামাই থেকেছে। তাহলে এই কথাগুলো যে আমরা জানতে পারছি যে alpana বোন থাকাকালীনই নাকি রেজিস্ট্রি করার পরেও নাকি একটি মেয়ের সাথে চলে যাওয়া হয়েছিল, তারপর আবার সেখান থেকে আসা হয়েছিল, এমনকি alpana বোন মারা যাওয়ার 6 মাসের মধ্যেই নতুন সম্পর্কে যে জড়িয়েছে, তার মানে একটা স্বামী তার ওয়াইফকে কতটা ঠিক ভালোবাসলে সেই স্ত্রীটা রোগে মারা যাওয়ার 6 মাসের মধ্যেই অন্য কোনো মেয়ের সাথে প্রেমে জড়িয়ে পড়তে পারে। বুঝতে পারছো কতটা ভালোবাসলে মানে তার বাড়িতে ঘর জামাই হয়েছিল এবং সে যাওয়ার 6 মাসের মধ্যেই সে নতুন সম্পর্কে জড়িয়ে পড়ে। দেখো এখানে তো আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি যে ব্যাপার তো কিছু একটা আছে, কারণ ব্যাপার না থাকলে এইভাবে কিন্তু আমাদের Rubi আন্টিকে বলানো হয়েছে যে হ্যাঁ তুমি বলে দাও আইডিটা বিক্রি করেছি, সে যেমন কোনো মনে কোনো রকম কোনো পাপ নেই সে বলে দিয়েছে, কিন্তু সে ভাবতেও পারেনি পরবর্তীতে গিয়ে তার জামাই বিষয়গুলোকে এইভাবে চালনা করবে। কিন্তু কোথাও না কোথাও বিষয়গুলো তো একদম যেটা সত্য সেটা তো বেরিয়ে আসছে, সেটা তো বেরিয়েই আসছে যে জামাই যদি এতই ভালো হতো তাহলে ওই সময় যেই সময় কিনা মেয়ে মারা গিয়েছিল সেই সময় ওর লক্ষ্য ছিল ওর ভিডিও নিয়ে কে বেশি ভিউজ কামাচ্ছে তাকে আমাকে স্ট্রাইক দিতে হবে। অথচ আমাদের সামনে লাইভ এসে কি বলছিল, খেতে পাচ্ছি না, সময় পাচ্ছি না, শুতে পাচ্ছি না, ভালো লাগছে না, তোমার কিছুই ভালো লাগছিল না alpana বোন মারা যাওয়ার ফলে, অথচ সেই মেয়েটা চলে যাওয়ার 6 মাসের মধ্যেই নতুন সম্পর্কে যুক্ত, কি করে সম্ভব যদি খুব তুমি ভালোবেসে থাকো? ভাবো এখনো পর্যন্ত কিন্তু জামাই নতুন সম্পর্কে জড়িয়েছে, বিয়ে করেনি, তাতেই শাশুড়ি মাকে নিয়ে এই ধরনের কমেন্টসের অ্যান্সার প্লাস তাকে টাকা পয়সা ঠিকঠাকভাবে দিত না, তাহলে কোনো মেয়ে যদি নতুন করে সে বিয়ে করতো, কোনো মেয়েকে অবশ্যই বিয়ে করবে, কিন্তু অবশ্যই তার জন্য একটা সময় ছিল, সময় প্রয়োজন ছিল। তো তার মধ্যে যদি একটা নতুন মেয়েকে নিয়ে বিয়ে করে আসতো, সে এসে কি করতো Rubi আন্টির? তো তার আগে নিজের ভবিষ্যৎটা ঠিক করার জন্য Rubi আন্টি নিজের আইডিটাকে বিক্রি করে আমার মনে হয় না কোনো রকম কোনো কিছু ভুল কাজ করেছে। তাদের ভিডিওগুলো যেহেতু দেখছি, অনেক পুরনো ভিডিওগুলো চোখে পড়ছে, যেরকম alpana বোন যাওয়ার পর থেকেই কিন্তু আমাদের এই Rubi আন্টির শরীরের কিন্তু প্রচুর প্রবলেম হচ্ছিল, কোমরে ব্যথা, হাতে ব্যথা, এই ওই সেই অনেক রকম প্রবলেম। কিন্তু ডক্টর দেখাতে যাবো, লাইভ করে বলতো যাবো যাবো যাবো, কিন্তু গিয়ে উঠতে আর পারতো না। প্রায় 3 থেকে 4 মাস পর ডক্টর দেখাতে গেছে মনে হয় একবার। ওই তোমাদেরকে বললাম না, বললো এই যে জামাইয়ের গাড়ি করে ডক্টর দেখাতে গেছি, তবে জামাইয়ের গাড়িটা খুব উঁচু, যে কারণে আমার বসতে অসুবিধা হচ্ছিল। আমাদের alpana বোন মারা গিয়েছে 6 মাস হয়নি, তার মধ্যে নতুন ফোন কেনা হয়ে গেছে, অবশ্যই ফোনটা ভিডিওর জন্য, নতুন বাইক কেনা হয়ে গেছে, 4 চাকা কেনার প্ল্যান চলছিল, নতুন 6 মাসের মধ্যে একটা মেয়ে পছন্দ করা হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো ঘর জামাই থাকার অ্যাকচুয়াল কারণ ভালোবাসা ছিল স্ত্রীর প্রতি, নাকি শুধুমাত্র তার ওই ফানি ভিডিও অ্যাক্টিং খুব সুন্দর ভাইরাল হওয়ার ফলে যে 32 লাখের একটা আইডি, সেখান থেকে যে ইনকাম, তার জন্য হয়তো তার কাছে ঘর জামাই হয়ে পড়েছিল। কারণ যে ঘর জামাই 8 বছর ছিল সে অন্তত 8 মাসও থাকতে পারতো। এই কিছুদিন হলো তার মধ্যেই মানে সে তার সমস্ত কিছু সম্পর্ক ত্যাগ দিয়ে নতুন জায়গায় চলে গিয়ে নতুন কিছু ভাবতে বসেছে। এই থেকে তো বোঝা যাচ্ছে কে ঠিক আর কে ভুল। যাই হোক, এর থেকে আর বেশি কিছু বলতে চাইছি না, কারণ এমন কিছু মানুষ আছে আমি দেখছি আমাকেও অযথা কমেন্ট করছে এই ওই হ্যান ত্যান। আবার আমি যেখান থেকে সে কালকের ভিডিওটা জেনে বলেছি সেখানে গিয়েও দেখলাম একই প্রশ্ন তাকে করেছে, তুমি কিছু জানো না, সে সমস্ত কিছু জানে অথচ কিছুই বলতে পারছে না, আবার বলছে আমি একজন ভিউয়ার্স। তো যাই হোক, আমরা controversy ক্রিয়েটার, কে ভিউয়ার্স আর কে নিজের বাড়ির লোক এটা আমরা খুব ভালো করেই বুঝতে পারি, কারণ আইডিগুলো 2 মাস আগে তৈরি, আইডিটা 2 মাস আগে তৈরি, 2 মাস আগে তৈরি আইডি কোনো ভিউয়ার্স এইভাবে কারোর সাথে ঝগড়া করতে আসবে না। সে যে কোনো বাড়ির লোক এবং ফেক আইডি তৈরি করে যেগুলো করছে, কেউ বুঝুক আর না বুঝুক, আমরা controversy ক্রিয়েটাররা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারি। তো যাই হোক, আমার একটাই কথা, প্লিজ তোমরা Rubi আন্টির পাশে থেকো, Rubi আন্টিকে ভালোবাসা দিও, কারণ তার পক্ষে কমেডি ভিডিও করা সম্ভব নয়, ব্লগ ভিডিও, রিলস ভিডিও যেরকমই হোক তোমরা সাপোর্ট করে তাকে ভালোবাসা দিয়ে কিন্তু মোটামুটি একটা জায়গায় আশা করি তোমরা নিয়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং অবশ্যই যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।